মনে করে দেখুন তো, এই প্রেক্ষাগৃহটি কি চেনা লাগছে? নড়াইলের একমাত্র সিনেমা হল চিত্রাবাণী। একসময় এই হল ছিল মানুষের বিনোদনের প্রাণকেন্দ্র। সপ্তাহ শেষে নতুন সিনেমা এলে টিকিট কেটে সারিবদ্ধ হয়ে হলে ঢোকার স্মৃতি হয়তো এখনো অনেকের মনে গাঁথা আছে। আপনি কি বড় পর্দায় সিনেমা দেখেছেন কখনো? কমেন্টে জানিয়ে দিন আপনার অভিজ্ঞতা। আর যারা দেখেননি তারা কল্পনা করে জানান কেমন হতে পারত এই অভিজ্ঞতা। 70 থেকে 80 দশক বাংলার সংস্কৃতিতে সিনেমা ছিল এক আবেগের নাম। ছবি দেখতে যাওয়া মানেই উৎসবের দিন। কিন্তু সময় বদলেছে। 80-র দশকের মাঝামাঝি এসে ভিসিআরের আগমন ঘটল। শুরু হলো মহল্লা ভিত্তিক ভিডিও শো। এরপর স্যাটেলাইট চ্যানেল আর ডিশ সংযোগ ঘরে ঘরে পৌঁছে দিল বিনোদন। আজকের দিনে মোবাইল ফোনের স্ক্রিনে আটকে আছে পুরো একটি প্রজন্ম। ইউটিউবে, ফেসবুকে, নেটফ্লিক্সে হারিয়ে গেছে বড় পর্দার রোমাঞ্চ। আর এইভাবে হারিয়ে যেতে বসেছে চিত্রাবাণী সিনেমা হল সহ দেশের সিনেমা জগতের ইতিহাস। বন্ধুরা, আজকের এই ভিডিওটি নির্মিত হয়েছে এই স্মৃতিকে ধারণ করে। নতুন প্রজন্মের কাছে এই হল শুধু একটি পুরনো ভবন হতে পারে, কিন্তু 70-80-র দশকের মানুষের কাছে এটি এক সময়ের গর্ব, সংস্কৃতির অংশ। আসুন এই গল্পটা একসাথে মনে করি। কমেন্টে লিখে জানান আপনার স্মৃতি, ভবিষ্যতের জন্য রেখে যাওয়া এই স্মৃতিচিহ্ন। ভিডিওটি ভালো লাগলে একটি কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আরও এরকমের হারিয়ে যাওয়া অনেক ইতিহাসের গল্প নিয়ে আপনাদের সামনে কোনো এক সময় হাজির হব আবারও। সেই পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন।